রাধে রাধে মাস্টারমশাই। কি অবস্থা, এত বৃষ্টি, এত বৃষ্টি। ভাদ্র মাসে কথায় আছে অর্ধেক দিন চাষির অর্ধেক দিন ঢাকি। মানেটা জানো? মাস্টারমশাইকে জিজ্ঞাসা করছি, পরে শুনবে। এখন যা অবস্থা, এই যে কি বৃষ্টি পড়ছে, ওয়েদারটা কিন্তু দারুণ। নিম্নচাপ উঠেছে। আজকে এদের দুজনের যুদ্ধ, পার্শ্ব
এতক্ষণে রান্না হয়ে গিয়ে ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে।
একাদশী দুজনের লড়াইয়ের ভোগ রান্না হচ্ছে।
9টা বেজে গেল, এখন একটা হলো,
সবেই একটা হয়েছে। ওই সাইডটায় রেখে দাও, ওই যে ওই সাইড দিয়ে একটা চুবড়ি চাপা দিয়ে দাও। তো আজ বেশি কিছু, এমনিতেও একাদশীতে এখন আর বেশি কিছু করি না, কারণ একাদশীতে যতটা কম খাওয়া যায় ততই ভালো। তো তাই এখানে করেছে হচ্ছে মাস্টারমশাই কি
আলুর তরকারি, আলুটা ভাজা
সাবুর পোলাও হবে ওটা।
হবে।
তো এই যে মাখানা এনেছে, দুধ কই?
দুধ কই?
মাস্টারমশাই ভোগ রান্না করছে। যাই হোক, আজকে আমি তবু বসে বসে ভগবানের প্রসাদ পাবো। কেমন ফিলিংস মাস্টারমশাই? রাধে রাধে। ভোগ রান্না করার সময় কথা বলতে নেই। অল্প হাফ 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 হাফ। ব্যাস, হাতটা ধুয়ে নাও। হলো কমপ্লিট? কি কি রান্না করেছে?
আলুর তরকারি, সাবুর পোলাও আর সাবুর পায়েস।
মাখনার কাজে ভাজা।
3-4 ঘন্টা ধরে, 4 ঘন্টা ধরে, 4 ঘন্টা, 6টা থেকে 10টা, 1 2 3 4 ঘন্টা।
যুদ্ধ করে রান্না হলো সে। এখন বাজে হচ্ছে এই যে 9:30, আর বাইরে অনবরত বৃষ্টি পড়েই চলেছে।
ভোগ রান্না বান্না করে ক্লান্ত হয়ে গেছি।
কি ক্লান্ত?
ভগবানকে প্রসাদ।
আমাকে স্কুলে যেতে হবে আজকে, বিএলও ডিউটি,
কেন, কিসের ডিউটি?
বিএলও ভোটার লিস্টের।
মিষ্টি কোথায় গেল? এখন বাজে হচ্ছে এই যে 11টা। আমি স্নান টান সেরে এলাম। আর এই যে কি করা হচ্ছে এটা?
না, আমি করিনি।
হ্যাঁ তুমি করোনি সেটা বুঝলাম, কে করেছে?
আমার একটা বোন করেছে এতটা অবধি, এই লাইনটা অবধি, এইটা আর এইটা আমার বন্ধু করেছে।
হ্যাঁ বন্ধু করেছে। আচ্ছা, ভোগ প্রসাদ কখন?
আর এইটা এই যে বসে বসে ভরাট করছে।
আচ্ছা, প্রসাদ কখন গ্রহণ করবে? 12টার পর। তো চলো, আমারও এই যে ঘর দোর পরিষ্কার হয়ে গেছে, এখানে ভোগ এনে রেখে দিয়েছি চাপা দিয়ে, কারণ বিড়ালের উৎপাত। আর এদিকে ঘরে আলো বন্ধ করে দিয়েছি, ঠাকুর ঘরের আলো জ্বালিয়ে দিয়েছি। এই যে বিড়ালের উৎপাতের জন্য আমাকে এখানে রাখতে হচ্ছে। আর বাইরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, এই যে বৃষ্টি প্রচণ্ড।
এই যে আজকে হচ্ছে পুরো বৃষ্টি মুখর দিন, সারাদিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে। গাছগুলো কি সুন্দর ওয়েদারটা, আকাশে মেঘগুলো কি সুন্দর, আকাশটা পুরো পরিষ্কার। এই যে আমি ছাতা ধরে ভিডিও করতে চলে এসেছি।
শুধু শুধু ফাঁকা ফাঁকা ঘুরে চলে এলো, গাড়ি আনতে গেছিল, তো রেনকোট নিয়ে যায়নি, আবার টোটো পায়নি।
রেনকোটই নিয়ে যায়নি, বৃষ্টি পড়ছে, টোটো নাই।
আর এদিকে আমি এখানে রুটি করছি। হ্যাঁ জানি আজ একাদশী, রুটি কেন করছি। আমরা বাড়িতে কিন্তু 7 জন পার্সন, 7 জনের জন্য রুটি, 7 জনের মধ্যে 3 জনের একাদশী, 4 জনের জন্য রুটি, তাই তো? 7 নম্বর পার্সনটা কে?
কুটি
বাচ্চাটার জন্য রুটি হয়, তাই তো?
দুখানা রুটি লাগে ওর।
মাস্টারমশাই এখন একটু খাবে হচ্ছে গ্রিন টি,
গ্রিন টি খেতে হবে, এনার্জি প্লাস করতে হবে।
একটু গ্রিন টি খাবে, এনার্জির দরকার আছে। এখন বাজে ওই যে 6:45 বাজে। তো মিষ্টি যাবে এক্ষুনি পড়তে, ওর ম্যাথের স্যারের কাছে পড়া আছে। তো আমি আজকে সারাদিন ভিডিওর সামনেই আসিনি, আসতেও চাইছি না আজকে। আজ সারাদিন আমি ক্যামেরা থেকে বাইরে। শেষ বেলায় ভোগ দর্শন করিয়ে ভিডিও শেষ করছি। তো এই যে, আর বাজে এখন হচ্ছে এই যে কটা বাজে, 10:30 বেজে গেল। মিষ্টি পড়তে গেছিলো, পড়ে এলো। মিষ্টির আর মাস্টারমশাইয়ের দুধ, আমার ছানা, আমি দুধ খাই না। রাধে রাধে, রাধে রাধে, হরে কৃষ্ণ। তো চলুন তাহলে ভোগ দর্শন করিয়ে সবার দুর্ভোগ কাটুক। আর আজকে যা পরিমাণে বৃষ্টি, বাপরে বাপ। চলুন আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ভালো রাখবেন। Bye bye.